তা 8 তারিখের হাজিরা কালকে 9 তারিখ, তাহলে কোথায় থাকবে তারা? যে আরাফায় না গেলে কি হবে না? হজ হবে না। হজের দিন রোজাদার ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রোজা রাখা, হজের দিন রোজা রাখা সুন্নাহ। তো এই রোজাটা 9 তারিখে রাসূল বলেছেন। এখন আমি আমার দেশে আজকে 7, কালকে 8, কালকে কি করবো বলেন? রোজা রাখবো? আচ্ছা, কালকে যদি আমরা রোজা রাখি তাহলে আরবেও রোজা চললো আরাফার দিন, তাহলে আরবেও রোজা, আমি বাংলাদেশেও রোজা আছে, তাহলে পরের দিন আরবে কি? তাহলে পরের দিন আবার কুরবানি দেই, হবে না? আজকে হবে নাকি বলেন? হবে না। তাহলে কালকে যদি আমরা রোজা রাখি, আরবের সাথে মিলালাম, হাজির সঙ্গে মিলালাম, রোজা রাখছি, এটা ঠিক আছে, রাখলাম। সোম ইয়াউম আরাফা, তোমরা আরাফার দিনে কি রাখো? রোজা রাখো, রাখলাম রোজা। কিন্তু পরের দিন বলেন, পরের দিন কি করবেন? কারণ রোজার সাথেই সম্পর্ক হলো যেদিন রোজা রাখলাম তার পরের দিন হলো কোরবানি। তাহলে আরবের লোক পরের দিন কি করবে? কোরবানি করবে। আমরা কি কোরবানি দিন সেদিন পাইছি? পাই নাই। তাহলে সেদিন আমরা কি করব? রোজা রাখবো। তাহলে এখন আরাফার দিনের রোজা কোনটা বলেন? আচ্ছা, আমি ফেতনায় যেতে চাই না, আমি বিতর্কেও যেতে চাই না। আমি বরাবরই আমার আলোচনা যারা ফলো করেন, আমি কখনো ভ্রাতৃত্ব নষ্ট হবে। হজ মানে হলো, হজ হচ্ছে ভ্রাতৃত্বের প্রতীক। গোটা পৃথিবীর মুসলমান এক হয়ে যাও, এক সুতার কাঠিতে আবদ্ধ হও। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, সবার কালেমা একটাই, লা ইলাহা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটাই তো। তাহলে সবার ভাষা, সবার কালিমা এক। আমরা ঠুনকো বিষয় নিয়ে গন্ডগোল করতে যাবো কেন? অতএব কালকেও রোজা রাখি, পরের দিনও রাখি। জোরে বলে ইনশাআল্লাহ, আল্লাহ যেটা কবুল করে, ঠিক আছে।